Hello my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। আজকের ব্লগটা শুরু করেছি আমি রাত থেকে। তো রাতে যেহেতু আমরা রুটি খাই, তো আমি রুটি বানিয়ে নিচ্ছি। আর রুটিটা যখন বানানো হয় সেটা তো আপনারা জানেন, আমি এর আগেও অনেকবার বলেছি যে বেশ পরিমাণে আমি রুটি বানিয়ে নিই যেন সকালের হয়ে যায়। I mean রাতে যখন রুটি বানাই তখন সকাল পর্যন্ত যেন হয়ে যায় সেরকম বানানো হয়। আর সকালে যখন বানানো হয় তখন রাতের মনে একদম বেশি পরিমাণে বানানো হয়। আজকে নতুন করে আবারও বললাম, কারণ একজন আপু আমাকে জিজ্ঞেস করেছিল যে আপু তোমরা এত রুটি খাও, তো আসলে এত রুটি মানে দুবারের এটা রুটি। তো যাই হোক, আমার মেয়ে রুটিগুলো ভেজে নিয়েছে। আমি এখন এরকম একটা কাপড় দিয়ে রুটিটা ঢেকে রাখে দিই, আর যখন আমরা খাই তখন ওভেনে জাস্ট গরম করে নিই। আপনারা খেয়াল করেছেন মিররের মধ্যে কাকে দেখতে পাচ্ছেন? তো আমি এখন আমার বেসিন এরিয়াটা একটু দেখিয়ে দিব, কারণ একজন আপু কি ভাইয়া আমি ঠিক চ্যানেলের নাম অনুযায়ী বুঝতে পারিনি, আর নামটাও ঠিক উচ্চারণে আমার মেবি প্রবলেম হবে, যার কারণে আমি নামটাও নিতে পারতেছি না। তো উনি বলেছিল যে আমার বেসিনটা যেন একটু দেখিয়ে দিতে, যার কারণে একটু ভিডিও ক্লিপ আমি আপনাদের কাছে আজকে শেয়ার করতেছি। হয়তোবা অনেকে আমার বেসিনটা অনেক আগেই অনেকবার দেখেছেন, কিন্তু যে ভাইয়া বা আপু আমাকে রিকোয়েস্ট করেছে তার জন্য আমি একটু বেসিনটা দেখিয়ে দিচ্ছি। সাথে আমি নিজেকেও কিন্তু মিররের মধ্যে দেখিয়ে দিলাম। তো এই যে আমাদের বেসিন। আচ্ছা, এখন একটা জিনিস দেখিয়ে দিই, বাবা আর আমার মেয়ে কি করতেছে। বাবা ইদানিং খুব গুনগুন করে গান গায়। বাবা অসুস্থ হওয়ার পরে এই জিনিসটা আমি খেয়াল করেছি, বাবার গলা কিন্তু খুব মাশাআল্লাহ অনেক সুন্দর। তো বাবা যখন অসুস্থ ছিল বাবা নিজের মনে গান গাইতো। তো এখন পুরোনো গানগুলো আসলে বয়স হয়ে গেলে যেটা হয় হয়তো বা মনে পড়ে, যার কারণে পুরোনো গানগুলো চালু করে দেওয়া হয়েছে। বাবা আর আমার মেয়ে বসে ওগুলো দেখতেছে।
এদিকে তুর্য বাইরে গিয়েছিল ওর বাবার সঙ্গে, তো ও বাসায় চলে এসেছে। তো নেক্সট ডে সকালবেলা, good morning my YouTube family. সকালের হালকা শীতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। আমি একটু নিচে চলে এসেছি, কারণ গত কয়েকদিন ধরে তো এলোমেলো অবস্থায় আমি আপনাদেরকে নিচের ভিউটা দেখিয়েছিলাম। আজকে ফাইনালি যে গেট লাগানো হয়েছে, যার কারণে ভাবলাম একটু নিচে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। আর আমাদের নিচেরটাও এখন অনেকটা পরিষ্কার হয়ে গিয়েছে। তো এটা বাইরের ভিউ, বাইরে থেকে গেটে ঢোকার আমাদের বাউন্ডারি ওয়াল, এই যে গেট, এটা অবশ্য আমি ক্যাপচার করিনি, এটা ক্যাপচার করেছে আমার বর। তো ফাইনালি আসলে এই যে অগুছানো ধুলা ময়লা এগুলো থেকে আমি রেহাই পাবো। তো যাই হোক, নিচের কাজগুলো আসলে ধুলাবালি আমি আগে যে কাজটা করতে পারতাম সেটা করতে পারি না। তো আমার বরের উপরে, আমার ছেলের উপরে অনেক প্রেশার গিয়েছে এই কয়দিন ধুলোবালি পরিষ্কার করার ক্ষেত্রে। এদিকে আমি একটু ফ্রাইড রাইস করে নিচ্ছি সকালে নাস্তার জন্য। এটা ভাতের চালের ফ্রাইড রাইস, কারণ ভাত ছিল বাসি ভাত, ওটা আমি ফ্রাইড রাইস করে নিচ্ছি। গতকালকে আমরা গিয়েছিলাম আমার ছোট ননদের বাসায়, তো রাতের বেলা ওখানেই খেয়েছি, যার কারণে অনেকগুলো ভাত ছিল। আর দুপুরে আবার আমার ছেলে আর বাবা এরা আবার খায়নি, এরা গিয়েছিল আমার মেজ ননদের বাসায়, যার কারণে ভাতের পরিমাণ একটু বেশি হয়ে গিয়েছে। তো এই জন্যই ওটা ফ্রাইড রাইস করে নিলাম। আর এখন চলে এসেছি কিন্তু আমি আমার মেয়ের ব্যালকনিতে। মাশাআল্লাহ, আমার মেয়ের ব্যালকনিতে ফুল ফুটেছে। আসলে এই ফুল গাছগুলো কি হয়েছিল, ছাদে ছিল, কবুতর নষ্ট করে ফেলেছিল। আমি তখন নিয়ে এসে আমার মেয়ের ব্যালকনিতে দিয়েছিলাম। তো এখানে ফুল ফুটেছে, তো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর আমি আমার মেয়ের ব্যালকনিতে এসেছি এই যে গাছের পাকা পাকা মরিচগুলো তুলে নেওয়ার জন্য। তো মরিচগুলো আমি এখন তুলে নিচ্ছি। আর নিচে আমার বর আর আমার ছেলে এরা কাজ করতেছে। মাঝে মাঝে না আমার খুব খারাপ লাগে যে আমি তাদেরকে হেল্প করতে পারি না, কারণ ধুলাবালিতে আমি গেলে আমার ইনফেকশন হয়ে যায়। মিস্ত্রিরা তো তাদের কাজ করে দিয়ে চলে যায়, কিন্তু এই যে গোছানো পরিষ্কার করা, এটা আমরা নিজেরাই করে থাকি। তো যার কারণে আমার ছেলের আর আমার বরের উপরে বেশি প্রেশার পড়ে গিয়েছে। তারপরেও আমি গতকালকে সিঁড়িটা একটু ঝাড় দিয়েছিলাম উপর থেকে নিচ পর্যন্ত, তো আমার শরীরটা আবার ফুলে গিয়েছে, তো এজন্য বকাও খেয়েছি। কিন্তু আমার খুব খারাপ লাগে যে আমি তাদের হেল্প করতে পারতেছি না। আর আমি জানি ওরা যে কাজটা করতেছে, ওদের যেই সময়টা লাগতেছে, ওটা যদি আমি করি তাহলে সেই সময়টা লাগবে না। কিন্তু তো মাশাআল্লাহ আপনারা খেয়াল করেন এই ক্যাকটাস গাছটা এত সুন্দর হয়েছে। একদম ছোট ছোট অবস্থায় আমি লাগিয়ে দিয়েছিলাম ভেঙে ভেঙে, তো ওটা থেকে মাশাআল্লাহ এখন অনেক সুন্দর হয়েছে। আর ক্যাকটাস না রোদ বেশি পছন্দ করে, তো আমার মেয়ের বেলকনিতে আবার প্রচুর পরিমাণে রোদ আসে। আর এই গাছটা গত বছরের, এটা ফুলের গাছ, আমি নামটা ঠিক বলে উঠতে পারতেছি না। তো গত বছর ফুল ধরেছিল, গাছটা মরে গিয়েছিল দেখে জাস্ট আমি কেটে টবটা ওইভাবেই রেখে দিয়েছিলাম। তো এখন দেখতেছি নতুন করে পাতা হয়ে আবার কলি এসেছে। তো আমি মরিচগুলো তুলে নিয়ে গাছটা একটু কাটিং করে দিলাম। এটা অনেক আগে করার কথা ছিল, বাট কেন যে আসলে অলসতা না শরীর খারাপ ঠিক বুঝে উঠতে পারি না, ঠিক সময়ে কাজগুলো আমি করে উঠতেই পারি না। এটা যদি আগে আমি কাটিং করে দিতাম তাহলে আবার নতুন করে কুশি গজিয়ে আবার নতুন করে মরিচ ধরা শুরু হয়ে যেত। যাই হোক, আমি একটু রান্নাঘরে চলে এসেছি, একটা জিনিস শেয়ার করব। তো মরিচগুলো এত সুন্দর লাগতেছে, একদম সবগুলো পেকে লাল হয়ে আছে। তো আমি এটা একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, যেহেতু ন্যাচারাল জিনিস দিয়ে সাজাতে আমার বেশি ভালো লাগে। তো আমি এটা গ্লাসের মধ্যে এখন সুন্দর করে সাজিয়ে রেখে দিব, যে কয়েকদিন রাখা যায়। আর এখন যেহেতু শীতকাল, তো আমার মনে হয় থাকবে বেশ কিছুদিন এভাবে। আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও ভিডিওতে আমার লাইক করেনি প্লিজ একটা লাইক করে দিয়েন, ওকে? আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে, ওকে? তো ছাদে চলে এসেছি। ছাদে এসেছি কেন আপনারা আমার সঙ্গে থাকলে অবশ্যই বুঝতে পারবেন। তার আগে একটু ফুলগুলো দেখিয়ে দিই। তো মাশাআল্লাহ ছাদের মধ্যে আসলে ফুলের দিকে তো আমার চোখ যায়, তো ফুলগুলো দেখাবো, তার আগে একটা জিনিস দেখিয়ে দিই। আচ্ছা, আরেকবার রিকোয়েস্ট করি, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি আপনাদের একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, ওকে? তো আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই আমি কি দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ গাছের আবার নতুন করে অনেকগুলো সিম এসেছে, আবার নতুন করে অনেক ফুল এসেছে। তো আমার মেয়ে বলতেছে মা সিম অনেক পুরো হয়ে গিয়েছে। তো আমি বললাম যে বাবা সিম অন্যদিন।
আজকে মূলত আমি যে জিনিসটা তুলব সেটা হচ্ছে এই যে আমাদের ছাদের পুঁই শাক গাছের, এটা কি পুঁই শাকের মুকুট বলে না ফুল বলে আমার ঠিক জানা নেই, অনেকে মুকুট বলে ফুলও বলে। তো এটা আজকে আমি কাটিং করব, কারণ অনেক দিন হয়ে গিয়েছে আর বেশ পরিমাণের হয়ে গিয়েছে। তো এটা খেতে বেশ ভালোই লাগে, কিন্তু আমি এর আগে রান্না করেছিলাম তখন এত পুরোট হয়নি, এখন তো অনেকটা দেখেছি লাল হয়ে গিয়েছে, আবার শক্ত হয়েছে। জানি না এত শক্ত খেতে কীরকম হবে, কিন্তু ছোটোবেলায় আমি মাকে দেখতাম মা সবসময় পুরোট যেটা সেটাই রান্না করতো, কিন্তু আমি কখনো পাতে নিতাম না, কারণ ছোটোবেলায় সবজি খেতাম না। কিন্তু এখন আমি সবজি পাগল, সবজি আমার খুব ভালো লাগে। আসলে সঠিক সময়ে না সঠিক কাজগুলো করতে হয়, তো সেই সময় যদি আমি সবজি খেতাম তাহলে হয়তো বা আমার শরীরে এরকম অসুখ হতো না। না জানি এখন আমার মনে হয়, জানি না এটা খাওয়ার ক্ষেত্রে না কি কারণে। তো আমি আবার আমার বাচ্চাদেরকে সবজি খাওয়াই। তো আমার আসলে খাওয়ার মেনু চার্ট এমন করে তৈরি করা থাকে যে কখনো কখনো টেবিলের মধ্যে আমিষ থাকে না, আর আমিষ না থাকলে বাচ্চারা সবজি খেতে বাধ্য। তো সেইভাবে আসলে আমাদের মেনু চার্টটা তৈরি করে নেওয়া। আর এদিকে কচু শাক তুলে নিচ্ছি। বাবা বেশ কিছুদিন ধরে আমাকে বলতেছে যে মা কচুগুলো বড় হয়েছে, কবে রান্না করবা? বাবার কচু শাক খেতে খুব পছন্দ। তার সঙ্গে গাছের কিছু মরিচ আমি তুলে নিচ্ছি, কারণ নিচে তো দেখলেন আপনারা যে পাকা মরিচ তুলে রেখে দিলাম, কাঁচা মরিচ নাই, তো ছাদের একটু সবুজ মরিচ তুলে নিচ্ছি। ছোটোবেলায় সবজি খেতাম না, কিন্তু এখন এত পরিমাণে সবজি খাই যে আমি ভাত দিয়ে সবজি না, সবজি দিয়ে ভাত খাই। তো আমি এখানে ভেবেছিলাম এগুলো কেটে নেব, কিন্তু এত রোদ তো এখানে বসে থাকতে পারবো না। আর নিচে গেলে আবার ঠান্ডা, কিন্তু ছাদে আসলে আবার বেশিক্ষণ থাকা যায় না। তো আমি নিচে চলে গিয়েছি। আর এই যে এখন যে ফুলগুলোর ভিডিও আপনারা দেখতেছেন, এটা আমার মেয়ে ক্যাপচার করেছে। ছাদে না আসলে আমার দিনের যেমন পরিপূর্ণতা পায় না, সেরকম আমার কাছে মনে হয় যে ছাদের ভিডিও কিছুটা হলেও শেয়ার না করলে আমার ভিডিওর কমপ্লিট হয় না। তো যার কারণে বরাবরের মতো প্রতিদিনই ওই একই আপনাদেরকে ফুল দেখিয়ে দিই, আমার দেখতে খুব ভালো লাগে। আমি তো নিচে আগেই চলে এসেছিলাম, আর আমি এসে ব্যালকনিতে বসেছিলাম। তো ব্যালকনিতে বসেই আমি পুঁইশাকের মুকুটগুলো আলাদা করেছি, পুঁইশাকের পাতাগুলো আলাদা করে নেওয়া হয়েছে। এগুলো আজকে রান্না করব, কিন্তু রান্নার ভিডিও আজকে শেয়ার করব না, কারণ আজকে যদি রান্নার ভিডিও শেয়ার করতে যাই তাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিও। তো আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।